Hello friends, good morning. Hope you all are fine. Our today's discussion is about an unseen passage. The video is going to be
Little longer.
but is going to be very interesting and surely we'll enjoy it. So let's get started. Name of unseen passage is The Role of Friends in Our Lives. Role of Friends, বন্ধুদের ভূমিকা, in our lives, আমাদের জীবনে। The role of friends, বন্ধুদের ভূমিকা, in our lives, আমাদের জীবনে, হ্যাজ বিকাম, হয়ে উঠেছে, সিগনিফিক্যান্টলি গ্রেটার, উল্লেখযোগ্যভাবে বেশি, than at any other time, than at any other time মানে অন্য যে কোনো সময়ের থেকে বা চেয়ে, ইন our history, আমাদের ইতিহাসে। তাহলে কি দাঁড়ালো? আমাদের ইতিহাসে বন্ধুদের ভূমিকা আমাদের জীবনে হ্যাজ বিকাম সিগনিফিক্যান্টলি গ্রেটার, উল্লেখযোগ্যভাবে বেশি হয়ে উঠেছে, than at any other time in our history, আমাদের ইতিহাসে অন্য যে কোনো সময়ের তুলনায় বা চেয়ে। টুডে, আজকাল, মেনি অফ আস, আমাদের অনেকে, লিভ, থাকে, অ্যান্ড ওয়ার্ক, এবং কাজ করে, অ্যাট গ্রেট ডিস্ট্যান্সেস, অনেক দূরে, ফ্রম ওয়্যার, যেখান থেকে, we were born, আমরা জন্মগ্রহণ করেছি, অর, অথবা, we grew up, আমরা বড় হয়েছি। আজকাল অনেক লোক অনেক দূরে থাকে, অনেক দূরে কাজ করে, যেখানে আমরা জন্মগ্রহণ করেছি বা আমাদের যেটা গ্রাম বা যেখানে বাড়ি বা যেখানে আমরা বড় হয়েছি সেখান থেকে, অ্যান্ড, এবং, আর সেপারেটেড, বিচ্ছিন্ন হয়েছি, ফ্রম our original families, আমাদের অরিজিনাল ফ্যামিলি বা মূল ফ্যামিলি থেকে আমরা সেপারেটেড হয়ে গেছি, বিচ্ছিন্ন হয়ে গেছি। অনেক দূরে হয়তো গ্রামের বাড়ি, কাজের সূত্রে, কর্মসূত্রে ছেলে মেয়ে এরা এখন অনেক দূরে থাকে বা দূরে থাকতে হয়, তাই বলছে অ্যান্ড আর সেপারেটেড, আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি, ফ্রম our original families, আমাদের যে মূল ফ্যামিলি আছে সেখান থেকে আমরা সেপারেট হয়ে গিয়েছি, বিচ্ছিন্ন হয়ে গিয়েছি। The pain we feel,
যে ব্যথা আমরা অনুভব করি,
ওয়েন, যখন, we are away, আমরা দূরে থাকি, ফ্রম our families, আমাদের পরিবার থেকে যখন আমরা দূরে থাকি তখন যে ব্যথা অনুভব করি, the pain we feel, যে ব্যথা আমরা অনুভব করি, can be significant, হতে পারে উল্লেখযোগ্য, মানে বেশ উল্লেখযোগ্য হতে পারে। যখন আমরা ফ্যামিলি থেকে দূরে থাকি তখন আমরা একটা মনে মনে ব্যথা অনুভব করি, দুঃখ অনুভব করি বা মিস করি বাড়ির সবাইকে, হ্যাঁ, পাড়ার বন্ধু বান্ধবদেরকে। কর্মসূত্রে যখন আমরা দূরে থাকি তখন আমরা যে পেইন ফিল করি, সেটা can be significant, সেটা উল্লেখযোগ্য হতে পারে। The happiness, সুখ, অফ the individual, কোনো একজন ব্যক্তির, রিলাইজ, নির্ভর করে, অন ফ্রেন্ডশিপস, বন্ধুত্বের উপরে, which form, যেটা গঠন করে, আর নেসেসারি, একটি প্রয়োজনীয়, হিউম্যান কানেকশন, মানব সংযোগ, মানে মানুষের সাথে যোগাযোগ করাটাকে বলা হচ্ছে হিউম্যান কানেকশন। তো একজন ব্যক্তির সুখ নির্ভর করে অন ফ্রেন্ডশিপ, বন্ধুত্বের উপরে, which form, যেটা গঠন করে বা তৈরি করে, আর নেসেসারি হিউম্যান কানেকশনস, একটি প্রয়োজনীয় মানব সংযোগ তৈরি করে। It is perfectly normal, এটা একেবারেই স্বাভাবিক, টু নিড, প্রয়োজন, অ্যান্ড, এবং, ওয়ান্ট ফ্রেন্ডস, বন্ধু চাওয়াটা একেবারেই স্বাভাবিক, পারফেক্টলি নর্মাল। অ্যান্ড, এবং, ডিপ্রেশন, বিষণ্ণতা, is more prevalent, বেশি দেখা যায়, মোর প্রিভ্যালেন্ট, বেশি দেখা যায়, অ্যামং those, তাদের মধ্যে, হু ল্যাক ফ্রেন্ডস, যাদের বন্ধু নেই বা কম আছে আর কি, হু ল্যাক ফ্রেন্ডস, যাদের বন্ধু নেই তাদের মধ্যে বিষণ্ণতা, ডিপ্রেশন is more prevalent, বেশি করে দেখা যায়। সাচ পিপল, এই ধরনের লোকেরা, ল্যাক the intimacy, ঘনিষ্ঠতার অভাব হয় তাদের মধ্যে, এই সমস্ত লোকেদের মধ্যে যাদের বন্ধু থাকে না, অ্যান্ড রিচনেস, এবং ঐশ্বর্য থাকে না, মানে ভালো থাকা, হেলদি থাকা, স্বাস্থ্যবান থাকা, এইসবকে বোঝানো হচ্ছে রিচনেস দিয়ে। রিচনেস মানে এখানে ধন সম্পদ বা সম্পত্তির কথা বলা হচ্ছে না, যাদের বন্ধু থাকে না তাদের মধ্যে একটা ডিপ্রেশন থাকে, ঘনিষ্ঠতার অভাব হয়, হুম রিচনেস বা ঐশ্বর্যের অভাব হয়, সেটাই বলা হচ্ছে। ফ্রেন্ডস can bring, বন্ধুরা আনতে পারে, ইনটু their lives, তাদের জীবনে এইগুলো আনতে পারে। একমাত্র বন্ধুই পারে কারোর ডিপ্রেশন, বিষণ্ণতা বা কারোর মধ্যে ইন্টিমেসির অভাব আছে, ঘনিষ্ঠতা, হুম বা রিচনেস যেটা বলছে, ঐশ্বর্যের অভাব রয়েছে, সেগুলো friends can bring into their lives, বন্ধু তাদের জীবনে নিয়ে আসতে পারে। ফ্রিকোয়েন্টলি, বারবার, ফ্রেন্ডস, বন্ধুরা, রিফ্লেক্ট, প্রতিফলিত করে, সিমিলার ভ্যালুজ, একই মূল্য, টু আস, আমাদের কাছে। বন্ধুরা প্রতিফলিত করে একই মূল্য আমাদের কাছে। ইয়েট, তথাপি, this values, এই মূল্যগুলি, আর অফেন, প্রায়, ডিফারেন্ট, আলাদা, from the ones
We grew up with.
we grow up with, মানে আমরা যাদের সাথে বড় হয়েছি তাদের থেকে আলাদা হয় এই মূল্যগুলি। মানে বন্ধুরা আমাদের জীবনে যেসব জিনিস যোগ করে, বন্ধুরা যে সমস্ত জিনিস আমাদের দেয় বা যে সমস্ত জিনিস আমরা বন্ধুদের সাথে আলোচনা করি, ডিসকাস করি, হ্যাঁ, খোলামেলাভাবে, সেইটা, সেই যে মূল্যগুলির কথা বলা হচ্ছে, সেই মূল্যগুলি আর অফেন ডিফারেন্ট, হয় প্রায় আলাদা হয় সবসময়, from the ones
We grew up with.
মানে আমরা যাদের সাথে বড় হয়েছি, মানে বাড়ির লোকজন, মা বাবা, ভাই বোন, যাদের সাথে বড় হয়েছি, তারা যে সমস্ত জিনিস আমাদের লাইফে দেয় সেগুলোর থেকে একটু আলাদা হয় যেটা বন্ধুরা দেয়, সেটাই বলা হচ্ছে। They are the values we created for our self in our adult lives. In our adult lives মানে আমাদের প্রাপ্তবয়স্ক জীবনে, যখন আমরা প্রাপ্তবয়স্ক হয়ে যাই, দে are the values, তারাই হলো মূল্য, মানে বন্ধুরাই তখন বেশি মূল্য দেয় আমাদের জীবনে বা বেশি ভ্যালু আমরা দিই। We created, যেটা আমরা তৈরি করি, ফর our self, আমাদের নিজেদের জন্য, ইন our adult lives, আমাদের প্রাপ্তবয়স্ক জীবনে বা প্রাপ্তবয়স্ক যখন আমরা হয়ে যাই তখন আমাদের বেশি পরিমাণে বন্ধু হয়ে যায়, তো সেইটা আমরা নিজেরাই তৈরি করি। কমিউনিকেশন স্কিলস, যোগাযোগের দক্ষতা, আর ফান্ডামেন্টাল, হলো মৌলিক, ইন অল ফ্রেন্ডশিপস, যে কোনো বন্ধুত্বের মধ্যে মৌলিক জিনিসটা কি হলো, ফান্ডামেন্টাল, সেটা হচ্ছে কমিউনিকেশন স্কিলস, যোগাযোগের দক্ষতা। মানে শুধু বন্ধু রয়েছে কিন্তু কোনো রকম কমিউনিকেশন স্কিলস নেই, যোগাযোগ নেই, বিভিন্ন বিষয়ে আলোচনা নেই, ডিসকাস নেই, তো সেইটা না। বন্ধুদের সাথে বিভিন্ন বিষয়ে আলোচনা করতে হবে, ডিসকাস করতে হবে বিভিন্ন টপিক নিয়ে, তো সেটাকে বলা হচ্ছে communication skills are fundamental in all friendships, যে কোনো বন্ধুত্বের একটা মৌলিক জিনিস হলো। The more friends, যত বেশি বন্ধু, অ্যান্ড এবং অ্যাকোয়েন্টেন্সেস, পরিচিতি, ওয়ান হ্যাজ, একজনের আছে, মানে যে কোনো একজনের যত বেশি পরিচিতি রয়েছে মানুষের সাথে বা যত বেশি বন্ধু আছে, the greater are one's communication skills, তত বেশি হয় তার কমিউনিকেশন স্কিলস বা যোগাযোগের দক্ষতাটা তার তত বেশি হয়, যার যত বেশি ফ্রেন্ডস আছে। সাম কল this, কেউ কেউ এটাকে বলে পিপল স্কিলস, মানুষের দক্ষতা হিসাবেও কেউ কেউ বলে। Some call this people skills, লোকেদের দক্ষতা বা মানুষের দক্ষতা হিসাবেও কেউ কেউ এটাকে বলে। লাইক ওয়াটারিং, জল দেওয়ার মতো, আ প্লান্ট, একটি গাছকে, একটি গাছকে জল দেওয়ার মতো, we Nourish, আমরা পুষ্ট করি বা পরিচর্যা করি, যেমন আমরা গাছে জল দিই, পরিচর্যা করি, পুষ্ট করি, সেটাকে বড় করে তুলি, সেই রকম লাইক ওয়াটারিং, জল দেওয়ার মতো, আওয়ার ফ্রেন্ডশিপস, আমাদের বন্ধুত্ব, By nurturing them, আমাদের বন্ধুত্বটাও সেই রকমভাবেই লালন পালন করা উচিত বা লালন পালন করতে হবে। হুম বাই নার্চারিং দেম, ঠিক একই রকমভাবে যেমনভাবে আমরা একটি গাছকে জল দিয়ে বড় করে তুলি, পরিচর্যা করি, সেই রকম আমাদের বন্ধুত্বটাকেও সেইভাবে লালন পালন করতে হবে। ফ্রেন্ডশিপস, বন্ধুত্ব, নিড, প্রয়োজন, the same attention, একই মনোযোগ বন্ধুত্বের মধ্যেও প্রয়োজন, অ্যাজ, যেমন, আদার রিলেশনশিপস, অন্য সম্পর্কের মধ্যে থাকে। অন্যান্য সম্পর্কগুলি যেমন হয় মা বাবার সাথে সম্পর্ক, ভাই বোন, হ্যাঁ, বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বা প্রেমিক প্রেমিকা, এই যে সম্পর্কগুলো, সেই রকম সম্পর্কের মতো friendship also need the same attention. Friendship মানে বন্ধুত্বের মধ্যেও একই রকম কিন্তু মনোযোগ দিতে হবে বন্ধুত্বের সম্পর্কটাকে ভালো রাখার জন্য, না হলে বন্ধুত্বের সম্পর্কটা বেশি দিন থাকবে না বা টিকবে না, সেটার কথাই বলা হচ্ছে। If they are to continue, if they are to continue মানে বন্ধুত্বটাকে যদি টিকিয়ে রাখতে হয় বা কন্টিনিউ করতে হয়, তাহলে কিন্তু অন্যান্য সম্পর্কগুলির মতো সেম অ্যাটেনশন, সেম মনোযোগ দিতে হবে ফ্রেন্ডশিপেও। These relationships, এই বন্ধুত্বগুলি, can be delightful, হতে পারে আনন্দদায়ক, নন জাজমেন্টাল, বিচারহীন, মানে যেখানে কোনো বিচার করার থাকবে না। বন্ধুত্বের সম্পর্কগুলি বেশ আনন্দদায়ক হবে, নন জাজমেন্টাল হবে, তার মধ্যে কোনো বিচার করা চলবে না, হ্যাঁ, সাপোর্টিভ হবে, সহায়ক হবে, একজন আরেকজনকে সাহায্য করবে, হেল্প করবে, সহায়ক হবে, আন্ডারস্ট্যান্ডিং হবে, বোঝাপড়া হবে, অ্যান্ড ফান, এবং মজার হবে। সামটাইমস, কখনো কখনো, ফ্রেন্ডশিপ can bring out, বন্ধুত্ব আনতে পারে, the positive side, ইতিবাচক দিক, দ্যাট, যেটা, you never show in any other relationship, যেটা তুমি বা তোমরা অন্য কোনো রিলেশনশিপ বা সম্পর্কের মধ্যে দেখতে পাও না। This may be because the pressure, this may be, এটা হতে পারে, because of the pressure, চাপের কারণে, অফ প্লেয়িং আ রোল, ভূমিকা পালন করার জন্য, of son, daughter, brother or partner. মানে এখানে বলছে actually friendship can bring out the positive side, বন্ধুত্ব ইতিবাচক দিক নিয়ে আসতে পারে আমাদের সম্পর্কের মধ্যে, যেটা আমরা অন্যান্য সম্পর্কের মধ্যে পাই না। কেন? This may be, এটা হতে পারে একটা চাপের কারণে, অফ প্লেয়িং আ রোল, যে রোলটা আমরা প্লে করছি আমাদের জীবনে, যেমন কেউ ছেলের রোল প্লে করছে বা কেউ ডটার, হ্যাঁ, কেউ ভাইয়ের রোল প্লে করছে, অথবা কেউ পার্টনার বা সঙ্গী, হাজব্যান্ড ওয়াইফ, এই ধরনের যে সম্পর্কগুলো।
গুলোতে আমরা যে রোলটা প্লে করছি, মানে আমরা তো আমাদের এই দুনিয়ায় একটা রোল প্লে করছি অ্যাকচুয়ালি, কেননা বলা হয় যে এই দুনিয়াটা একটা নাটকের মঞ্চ এবং আমরা প্রতিটি মানুষ ডিফারেন্ট রোল প্লে করছি, বিভিন্ন ভূমিকা পালন করছি। তো সেই ধরনের ভূমিকা পালন করার একটা প্রেশারের কারণে আমরা পজিটিভ সাইড বা ইতিবাচক দিকগুলো এই সমস্ত সম্পর্কগুলোর মধ্যে দেখতে পাই না, যেটা আমাদের বন্ধুত্বের মধ্যে আমরা দেখতে পাই। With a friend you are able to be yourself. With a friend মানে একজন বন্ধুর সাথে, you are able to be yourself, তুমি তোমার নিজের মতো করে থাকতে সমর্থ হবে, অ্যান্ড এবং ফ্রি টু চেঞ্জ, এবং নিজেকে পরিবর্তন করতেও পারবে, তুমি ফ্রি নিজেকে চেঞ্জ করার জন্য। অফকোর্স অবশ্যই, ইউ আর ফ্রি তুমি হও স্বাধীন, টু do this এটা করতে, in all other relationships as well, অন্যান্য সম্পর্কের মধ্যেও তুমি এগুলি করার জন্য সম্পূর্ণ স্বাধীন, you are free. But কিন্তু, ইন ফ্রেন্ডশিপস বন্ধুত্বের মধ্যে, you get to have lots of rehearsals, you get to have lots of rehearsals মানে তোমাকে অনেক রিহার্সাল করতে হবে, অ্যান্ড এবং ডিসকাশন আলোচনা করতে হবে, অ্যাবাউট চেঞ্জেস পরিবর্তনগুলির সম্বন্ধে, অ্যাজ you experience them যেগুলি তুমি এক্সপেরিয়েন্স করছো বা অনুভব করছো, সেই সব জিনিসগুলো নিয়ে অনেক আলোচনা বা রিহার্সাল করতে হবে বন্ধুত্বের মধ্যে। It is an unconditional experience, এটি হলো একটি শর্তহীন অভিজ্ঞতা, হোয়ার যেখানে you receive তুমি পাবে, as much as you give যতটা তুমি দেবে ঠিক ততটাই তুমি পাবে বন্ধুত্বের মধ্যে, সেটাই বলা হচ্ছে। It is an unconditional experience, এটা একটি শর্তহীন অভিজ্ঞতা, মানে এইসব অভিজ্ঞতার মধ্যে কোনো শর্ত নেই বন্ধুত্বের মধ্যে। হোয়ার you receive যেখানে তুমি পাবে, as much as you give যতটা তুমি দেবে। You can explain তুমি ব্যাখ্যা করতে পারবে, your self নিজেকে, টু আ ফ্রেন্ড একজন বন্ধুর কাছে, ওপেনলি খোলাখুলিভাবে,
Without the fear of hurting.
আঘাত করার ভয় থাকবে না, আঘাত করার ভয় ছাড়া। আ ফ্যামিলি মেম্বার কোনো ফ্যামিলি মেম্বার বা পরিবারের সদস্যকে আঘাত করার ভয় থাকবে না তোমার কাছে, তুমি নিজেকে সেইভাবে একজন ফ্রেন্ডসের কাছে ওপেনলি নিজেকে ব্যাখ্যা করতে পারবে, খোলাখুলিভাবে নিজের সম্বন্ধে বলতে পারবে, যেটা অন্য ফ্যামিলি মেম্বারদের সামনে হয়তো বললে করলে তারা আঘাত পেতে পারে, সেই ভয়টা তোমার মধ্যে থাকবে না। বন্ধুত্ব বন্ধুর কাছে সব কিছু বলা যায় ওপেনলি, খোলাখুলি নিজেকে ব্যাখ্যা করা যায়। How do friendship grow, friendship বা বন্ধুত্বটা কিভাবে বৃদ্ধি পায়, বৃদ্ধি হয়?
The answer is simple, উত্তর খুবই সোজা, খুবই সহজ। বাই রিভিলিং your self, নিজেকে প্রকাশ করে, বিইং অ্যাটেন্টিভ, মনোযোগী হয়ে, রিমেম্বারিং, মনে রেখে, what is most important to your friend, তোমার বন্ধুর কাছে what is most important, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিসটা কি বা সেইটা তোমাকে মনে রাখতে হবে। অ্যান্ড এবং আস্কিং দেম অ্যাবাউট it, এবং তাদেরকে এটা সম্বন্ধে জিজ্ঞেস করতে হবে। Putting yourself in their position, তোমাকে নিজেকে তাদের অবস্থানে রাখতে হবে। Putting yourself in their position, তাদের অবস্থানে তোমাকে রাখতে হবে। শোয়িং সিম্প্যাথি, সহানুভূতি দেখাতে হবে। Seeing the world through the eyes of your friend, seeing the world মানে পৃথিবীকে দেখতে হবে বা দুনিয়াটাকে দেখতে হবে, through the eyes of your friend, তোমার বন্ধুর চোখ দিয়ে দুনিয়াটাকে দেখতে হবে। মানে ধরো বন্ধু কখনো খারাপ রেজাল্ট করলো বা কোনো ডিপ্রেশনে চলে গেল, সেই সময় তোমাকে বন্ধুকে সাপোর্ট করতে হবে, সে যেটা ভাবছে সেটাকে ভ্যালু দিতে হবে এবং সে যেটা দেখছে তার চোখ দিয়ে তোমাকে দেখতে হবে দুনিয়াটা এবং সেটাই তাকে বোঝাতে হবে। You will understand, তুমি বুঝতে পারবে, the value of friendship, friendship বা বন্ধুত্বের মূল্যটা তুমি তখনই বুঝতে পারবে। অল this means, এইগুলির মানে লার্নিং টু অ্যাকসেপ্ট, গ্রহণ করতে শেখা, আ পার্সন, একজন ব্যক্তিকে বা একজন লোককে, ফ্রম আ কমপ্লিটলি, সম্পূর্ণভাবে ডিফারেন্ট ফ্যামিলি, আলাদা ফ্যামিলি বা আলাদা পরিবার থেকে একজন ব্যক্তিকে অ্যাকসেপ্ট করার শেখা, অর পারহ্যাপস, অথবা সম্ভবত, সামওয়ান, কোনো একজন, ফ্রম কমপ্লিটলি, সম্পূর্ণভাবে, different cultural background, completely different cultural background মানে সম্পূর্ণ আলাদা সাংস্কৃতিক পটভূমি বা ব্যাকগ্রাউন্ড থেকে এসছে, মানে একদম অন্য সংস্কৃতি বা অন্য জাতির হতে পারে, ডিফারেন্ট লোকেশন বা ডিফারেন্ট স্টেট হতে পারে, বিভিন্ন জায়গা থেকে। তো সেই ধরনের কোনো কাউকে, একজন ব্যক্তি তোমার সাথে যদি বন্ধুত্ব করতে হয় তাহলে তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে, লার্নিং টু অ্যাকসেপ্ট মানে সেটা গ্রহণ করার জন্য শিখতে হবে, গ্রহণ করতে হবে। This is the way, এটাই হলো পথ, we learn tolerance, আমরা শিখি সহনশীলতা। ইন টার্ন, পরিবর্তে, we gain, আমরা অর্জন করি, টলারেন্স, সহনশীলতা আমরা অর্জন করি তার পরিবর্তে, অ্যান্ড এবং acceptance for our own differences, for our own differences, আমাদের নিজেদের যে আলাদা জিনিসগুলি রয়েছে সেগুলিকে গ্রহণ করার এবং সহনশীলতা আমরা অর্জন করি।
ফ্রেন্ডশিপস are made, বন্ধুত্ব তৈরি হয়, বাই বিইং কনসিডারেট, বিবেচনার মাধ্যমে, which needs, যেটা দরকার আছে, কমিউনিকেশন স্কিলস, যোগাযোগের দক্ষতা। এক্সাম্পল বলছে অ্যাক্টিভ লিসেনিং স্কিলস, তোমার মধ্যে অ্যাক্টিভ শোনার দক্ষতা থাকতে হবে, লিসেনিং স্কিলস। কোয়েশ্চেনিং স্কিলস, প্রশ্ন করার দক্ষতা থাকতে হবে, মানে বন্ধুদের সাথে যে কমিউনিকেশন স্কিলসগুলো থাকা দরকার সেটার মধ্যে কোয়েশ্চেনিং স্কিলস থাকতে হবে, প্রশ্ন করতে হবে। নেগোসিয়েশন স্কিলস, আলাপ আলোচনার একটা স্কিলস, দক্ষতা থাকতে হবে। রিফ্লেকশন স্কিলস, প্রতিফলনের দক্ষতা থাকতে হবে। ইমোশনাল স্কিলস, আবেগপূর্ণ স্কিল থাকতে হবে, দক্ষতা থাকতে হবে, মানে যখন বন্ধু ডিপ্রেশনে যাচ্ছে বা কোনো প্রবলেমে পড়েছে তখন ইমোশনাল হওয়া বা তাকে বোঝানো, এই ধরনের যে কমিউনিকেশন স্কিলসগুলো সেগুলো হতে হবে। অ্যান্ড এডিটিং your self, এবং নিজেকে সম্পাদনা করতে হবে, সকলের সামনে, বন্ধুদের সামনে নিজেকে উপস্থাপনা করতে হবে। ফ্রেন্ডশিপস অফার, ফ্রেন্ডশিপস দেয় আ গ্রেট অপরচুনিটি, একটি বিশাল সুযোগ, টু লার্ন, শিখতে, অ্যাবাউট your self, নিজের সম্বন্ধে, because, কারণ, a friend can reflect back, একজন বন্ধু প্রতিফলিত করতে পারে, রিফ্লেক্ট ব্যাক টু you, তোমাকে, how you come across the world, তুমি কিভাবে দুনিয়ার সামনে আসছো, how you come across the world, তুমি দুনিয়ার সামনে বা সকলের সামনে কেমনভাবে আসছো সেটা কিন্তু একজন বন্ধু প্রতিফলিত করতে পারে। মানে আমি যদি কোনো কিছু ভুল করছি যেটা আমার কাছে ঠিক মনে হচ্ছে, কিন্তু বন্ধু সেটা বুঝতে পারে, সেই ভুলটা ধরালো, সেইভাবে মানে আমি যেভাবে নিজেকে উপস্থাপনা করছি দুনিয়ার সামনে সেটা ভুল না ঠিক, সেই জিনিসগুলো ফ্রেন্ডস can reflect back, বন্ধু প্রতিফলিত করতে পারে যে এটা তুই ঠিক করছিস না খারাপ করছিস, ভুল করছিস, এই সমস্ত জিনিসগুলো যেটা নিজে থেকে বোঝা যায় না। They also allow, তারা অনুমতি দেয়, ইউ, তোমাকে, টু প্র্যাকটিস, প্র্যাকটিস করতে বা অনুশীলন করতে, স্কিলস, দক্ষতা, কিসে, in dealing with personal boundaries, personal boundaries, ব্যক্তিগত সীমানার সাথে বোঝাপড়া করার জন্য, বাই লুকিং আফটার, দেখাশোনা করে, yourself as well as your friend, তোমার এবং তোমার বন্ধুর দেখাশোনা করার জন্য। They help you, তারা তোমাকে সাহায্য করে, মানে বন্ধুদের কথা বলা হচ্ছে, they help you, তারা তোমাকে সাহায্য করে, টু ডেভেলপ, বিকাশ করতে বা ডেভেলপ করতে, রেজিলিয়েন্স, সহনশীলতা, ইন রিলেশন, সম্পর্কের মধ্যে সহনশীলতা ডেভেলপ করা বা সহনশীলতা সহ্য করার যে ক্ষমতা সেটাকে ডেভেলপ করতে সাহায্য করে, to the wider social world, বৃহত্তর সামাজিক বিশ্বের কাছে বা সামাজিক পরিবেশের কাছে, বিয়ন্ড your family, তোমার পরিবারের বাইরে এই বৃহত্তর সামাজিক বিশ্বের মধ্যে সহনশীলতা বা সহ্য করার যে ক্ষমতা সেটা বিকাশে বন্ধুরা সাহায্য করে। তো আশা করি এই Unseen প্যাসেজটা বোঝা গেল। So thanks for watching. If you love English and want to learn English, please do subscribe my channel. Thank you so much.